একসময় বাংলা ছবির জগতে দাপুটে অভিনেতা ছিলেন ভিক্টর ব্যানার্জী। ৮০-৯০ দশকের অ্যাকশন মুভিগুলিতে তার নায়কের ভূমিকায় অভিনয় দর্শককে মুগ্ধ করেছিল। তখন বাংলা ছবির তিনি ছিলেন অন্যতম অ্যাকশন হিরো। একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন। তবে একটা সময়ের পর বাংলা ছবির জগৎ থেকে হারিয়ে যান তিনি। আজকে সেই অ্যাকশন হিরো ভিক্টর ব্যানার্জী সম্পর্কেই জানতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিক্টর ব্যানার্জির জন্ম ১৯৪৬ সালের ১৫ই অক্টোবর কলকাতায় হয়েছিল। জন্মসূত্রে উত্তরপাড়ার জমিদার বংশের রক্ত বইছে তার শরীরে। তার মা বাবা দুজনেই ছিলেন জমিদার বংশের সন্তান। তার শৈশব এবং স্কুল জীবনের একটা বড় অংশ কেটেছে শিলংয়ে। তাই ছোট থেকেই পাহাড়ি লোকেদের জীবনযাপন, পরিশ্রম ক্ষমতা, সততা বরাবরই প্রভাবিত করত তাকে। তবে স্কুল জীবনের পর সেন্ট জেভিয়ার্সের স্নাতক, তুলনামূলক সাহিত্য নিয়ে পড়েছেন যাদবপুর ইউনিভার্সিটি থেকে। কলেজ জীবন থেকেই বিভিন্ন গ্রুপের নাটক, থিয়েটার ইত্যাদি তিনি করতেই থাকতেন। তারপর সত্যজিৎ রায় চোখে পড়ে যান তিনি। ১৯৭৭-এর শতরঞ্জ কি খিলাড়ি দিয়ে তার চলচ্চিত্র জগতে আগমন হয়। পরে ১৯৮১-র পিকু এবং ১৯৮৪ সালের ঘরে বাইরে ছবিতে কাজ করেছেন ভিক্টর ব্যানার্জী। এমনকি সত্যজিৎ রায়ের জন্যই ১৯৮৪ সালে ডেভিড লিনের মতো বিখ্যাত পরিচালকের ছবি এ প্যাসেজ টু ইন্ডিয়ায় ডক্টর আজিজের চরিত্রটি পান ভিক্টর ব্যানার্জী। তাই সত্যজিৎ রায়ের সান্নিধ্য পাওয়াকে জীবনের বড় একটি পাওয়া বলেই তিনি মানেন। ৮০-র দশকের প্রথম থেকেই নিজের অভিনয় দিয়ে দর্শকের মন জয় করতে থাকেন ভিক্টর ব্যানার্জী। দুই পৃথিবী, কালযুগ, আরোহণ, প্রতিদান, প্রতিজ্ঞা, প্রতিকার, একান্ত আপন, দেবতা, আক্রোশ এছাড়াও বহু সিনেমাতে অভিনয় করেছেন তিনি। ৮০-র দশকে পরপর মুক্তি পাওয়া এই ছবিগুলি ভিক্টর ব্যানার্জিকে পৌঁছে দেয় দর্শকদের মনের মণিকোঠায়, হয়ে ওঠেন বাংলার অ্যাকশন হিরো। আর ১৯৯৬ সালে মুক্তি পাওয়া লাঠি ছবিটি তো আজও সুপারহিট হয়ে আছে। তবে বাংলা ছাড়াও অনেক ইংলিশ, হিন্দি এবং বিভিন্ন ভাষাতে তিনি অভিনয় করেছেন। পর্দায় রবীন্দ্রনাথ ঠাকুর থেকে যীশুখ্রিস্টের মতো মহান চরিত্র তিনি তার মধ্যে ফুটিয়ে তুলেছেন। তবে একটা সময়ের পর বাংলা ছবির জগৎ থেকে দূরে সরে যান তিনি। কলকাতা থেকে সরিয়ে নেন নিজেকে। স্ত্রীর সঙ্গে বসবাস শুরু করেন উত্তরাখণ্ডের মুসৌরিতে। শহুরে কোলাহল থেকে দূরে সরে তিনি নিরিবিলিতে থাকতে চেয়েছিলেন। তিনি নিরিবিলি শান্ত পরিবেশ খুব পছন্দ করতেন, তাই থাকার জন্য বেছে নিয়েছিলেন উত্তরাখণ্ডের মতো জায়গা। পাহাড়ি লোকজনদের সাথে তিনি নিজেকে মিশিয়ে নিয়েছিলেন। এখনও সেখানে স্ত্রী মায়া ব্যানার্জির সঙ্গে নিরিবিলিতে জীবনযাপন করছেন তিনি।
তার দুই কন্যা কেয়া ও ডিয়া দুজনেই প্রতিষ্ঠিত। একজন ভিএফএক্স সুপারভাইজার হিসেবে 16 বছর কাজ করার পর টিচারের জায়গায় আছেন এবং আরেকজন আমেরিকাতে সায়েন্টিস্ট। তবে বহু বছর বাংলা থেকে দূরে থাকলেও ভিক্টর ব্যানার্জী কিন্তু ভুলে যাননি বাংলাকে, বাংলা সিনেমাকে। 2016 সালে লাভ এক্সপ্রেস ছবিতে দেবের বাবার ভূমিকায় দারুণ অভিনয় করেছেন। এখনও বাংলা ছবিতে কাজের সুযোগ পেলে উত্তরাখণ্ড থেকে তিনি বাংলায় আসতে খুবই উৎসাহী। সম্প্রতি আকরিক, রক্তবীজের মতো সিনেমায় তাকে অভিনয় করতে দেখা গিয়েছে। ভালো থাকুক বাংলার 80-90 দশকের অ্যাকশন হিরো ভিক্টর ব্যানার্জী। এই ভিডিওর মাধ্যমে তাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।